খালেদা জিয়ার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল ফাতেমা। দেখতে পাচ্ছ কিভাবে কান্না করছে ফাতেমা খালেদা জিয়া মৃত্যুর। খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা এখন তারেক রহমান কোর্টের মাধ্যমে বোন হিসাবে স্বীকৃতি দিল ফাতেমাকে। ভিডিওটা শেয়ার করে সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল, কি বলছিল এই ভিডিওর মাঝে। তারেক রহমান বোনের স্বীকৃতি দিল, বাপের সম্পদ যা সমান ভাগে ভাগ করে দেওয়া হবে ফাতেমাকে বোন হিসাবে স্বীকৃতি দিল তারেক রহমান। মিডিয়াতে তোলপাড় চলছে ফাতেমাকে নিয়ে। খালেদা জিয়ার জীবন সঙ্গী এবং যে কোনো কাজে সবসময় আঠার মতো লেগে থাকতো ফাতেমা। এ ফাতেমাকে বোন হিসাবে স্বীকৃতি দিল তারেক রহমান কোর্টের মাধ্যমে।
আজ থেকে দায়িত্বমুক্ত হলেন খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা। গত দেড় যুগে বেগম জিয়াকে যিনি সবচেয়ে বেশি সময় দিয়েছেন তিনি গৃহকর্মী ফাতেমা। খালেদা জিয়া হসপিটালে, খালেদা জিয়া বিদেশ সফরে, এমনকি জেলখানায় থাকলেও গৃহকর্মী ফাতেমা সর্বক্ষণ তার সঙ্গে থাকতেন। কোনো চাওয়া পাওয়া ছাড়াই খালেদা জিয়ার ছায়া হয়ে ফাতেমা নিজের জীবনটাই পার করে দিয়েছেন। খালেদা জিয়ার সঙ্গে তিনি জেলে গিয়েছেন, একাধিকবার বিদেশ সফরে গেছেন। ফাতেমার কোনো রাজনৈতিক পরিচয় নেই। তিনি মানবিকতা দিয়ে সবার হৃদয় জিতেছেন। বেগম জিয়াও হয়তো একবারও ভাবতেন না ফাতেমা তার পরিবারের কেউ না। ফাতেমা সম্পর্কে মানুষের খুব বেশি জানাশোনাও নেই। প্রতিকূল অনুকূল সব পরিস্থিতিতেই ফাতেমা তার দায়িত্বে অবিচল ছিলেন। 2018 সালের কথা। বছরটি ছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কারাবাসের। কঠিন ওই সময়টাতেও তাকে একা ছাড়েননি গৃহকর্মী ফাতেমা। স্বেচ্ছায় সাবেক প্রধানমন্ত্রীর কারাবন্দির সঙ্গী হয়েছিলেন তিনি। জেল ও হাসপাতালে থেকে দীর্ঘ অনেকদিন সঙ্গ দিয়েছেন খালেদা জিয়াকে। জেলে যাওয়ার পরপরই ঢাকার কেন্দ্রীয় কারাগারে ব্যক্তিগত গৃহ পরিচারিকা হিসেবে ফাতেমাকে রাখার অনুমতি পান খালেদা জিয়া। বেগম জিয়ার আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে।